একচুয়ালি যে শিক্ষা এডুকেশন সে পূর্ণ শিক্ষা দিতে পারেনি তারা এসআইআর এর ফুল ফর্ম বলতে পারবে না তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন সিএ এর ফুল ফর্ম কি বিজ্ঞান অধিকারী স্ত্রী সিএ এর সার্টিফিকেট পেল এবং উনিশে আইন চব্বিশে রুল এক্সিকিউশন হয়ে গেল এই বাংলাতে প্রায় তিরিশ চল্লিশ হাজার লোক সম্প্রতি সিএতে অ্যাপ্লিকেশন করেছে সংখ্যা আরো বাড়বে প্রতিদিন বাড়ছে তারপরেও তো কোন ডিটেনশন ক্যাম্প বা কোন পার্টিকুলার কমিউনিটির কোন লোককে মানে ভুলে বলাই ভালো মুসলিম কমিউনিটি কাউকে তো দাঁড়িয়ে দেয়নি মানে উত্তর দেখিনি আসামেও দেখিনি এখানেও তো দেখার প্রশ্নই তাহলে এই যে

তোমাদের মুসলিম প্রপার্টিকে কে নিয়ে নিতে চাই ইত্যাদি ইত্যাদি করা ঠিক এখন এসআইআর হয়েছে বিহারের কোন মুসলিম বলে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি বলছেন এটা এটা এনআরসি কল্যাণী এইমস মেডিকেল সার্ভে করছে তাকে বলছে এনআরসি উনি এই এনআরসি বলে একুশে ফায়দা পেয়েছে কনসলিডেশন করেছে চব্বিশেও কনসলিটেশন করেছেন ছাব্বিশেও থেকে কনসলিটেশন দিতে চা করতে চান তাহলেই চাকরি বিক্রি করতে পারবেন চুরি করতে পারবেন মন্ত্রীরা জেলে থাকবে যাবে আসবে রবে। এসব কন্টিনিউ চলবে দুর্গা ঠাকুর ভাঙবেন হরগবিন্দ দাস দাস খুন হবে স্কুল বন্ধ হবে সত্যম রায়চৌধুরীর আরও কিছু স্কুল ইউনিভার্সিটি কলেজ হবে আট হাজার স্কুল বন্ধ হয়েছে এরপরে ষোলো হাজার স্কুল বন্ধ হবে

এটা প্রত্যেক দিনই হচ্ছে এর কারণ হচ্ছে পাঁচশো চল্লিশ কিলোমিটার এলাকাতে আপনার ফেন্সিং এর জন্য জমি দেয় অমিত শাহজি গত সেশনে বাজেট সেশনে ক্লিয়ারলি বলেছিলেন দুটো ওরা কোশ্চেন করেছিল এবারে নিত্যানন্দ রাই অনারেবল এম এস হোম রাজ্যসভাতে লিখিত উত্তর দিয়েছেন যে মোট বাইশশো কিলোমিটার বর্ডার এলাকা মোট চার হাজার কিলোমিটার বর্ডার হচ্ছে বাংলাদেশের সঙ্গে তার মধ্যে মেঘালয় মিজোরাম ত্রিপুরা আসাম বাকিটা আমাদের মধ্যে কমপ্লিটলি পাঁচশো চল্লিশ বা ছেচল্লিশ এরকম একটা জায়গা আছে যেখানে আঠাতারের বেড়া দেওয়া সম্ভব ষোলো সাল থেকে জমি চাওয়া হচ্ছে কিন্তু মমতা ব্যানার্জি জমি দিচ্ছে না এই কারণে এই লাস্ট দশ এগারো বছরে এখানে সিপিএম এর সময় হচ্ছে আজকে যেটা বলছেন এটা কন্টিনিউ হয় কিন্তু বাংলাদেশি মুসলিম যাদের কোনো ভিসা পারমিট নেই তারা ঢুকে পড়ে আমাদের এখানে ভোট ল্যান্ড জেহাদ লাভ জেহাদ রেশন জেহাদ জেহাদ সব কাজগুলোই করছে এই জন্য অনারেবল পিএম সাহেব ফিফটিন্থ আগস্ট তিনি লালকেল্লা থেকে দুটো ইম্পর্টেন্ট ইস্যু বলেছেন ডেমোক্রেসি সার্ভে হবে সেকেন্ড থিং হচ্ছে কোন দেশে অবৈধ অনুপ্রবেশকারী রাখে না আমরা এখানে রাখি এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব ক্যাটেগরিক্যালি বলা যায় দুটো শব্দ এক করবেন না অনুপ্রবেশকারী শরণার্থী আছে হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি ধর্মীয় কারণে যদি আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ভারতে আসে তাদেরকে শরণার্থীর মর্যাদা দেওয়া হবে সহনাগরিকের মর্যাদা দেওয়া হবে তারা শরণার্থী আর বাংলা এর বাইরে যারা আছেন মানে খুব ক্লিয়ার বলা যেতে পারে বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা রোহিঙ্গা অলসো মুসলিম তাদের কাছে ভিসা পারমিট না থাকলে তারা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী তাদেরকে ভারত রাখবে না এবং এটা পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি আমরা যন্ত্রণার মধ্যে আছি অ্যাপ্রক্স এক কোটি বা আরো বেশি হবে ঢুকে ভিতরে বসে আছে সেই কারণে জনসংখ্যা তো লাস্ট সেন্সাস তো তো হয়েছে আপনি আন্দাজ করতে পারছেন ডেমোক্রেসি চেঞ্জটা চোখে দেখে কিন্তু ভোটার লিস্টের যে লাস্ট দশ বছরের হিসাব এসেছে তাতে ভারতবর্ষে গড় ভোটার সংখ্যা বৃদ্ধির হার হচ্ছে সাত পার্সেন্ট পশ্চিমবঙ্গে একশো দুটা বিধানসভা মূলত নটা বর্ডার ডিস্ট্রিক্টে এই ভোটার তালিকায় গত দশ বছরের বৃদ্ধির হার কুড়ি পার্সেন্ট থেকে উনত্রিশ পারসেন্ট শীতলকুচি সীতাই দিনহাটা স্বরূপনগর বাদুড়িয়া সন্দেশখালী বসিরহাট ক্যানিং গোসাবা বাসন্তী মিনাখা হাড়োয়া রাজারহাট নিউ টাউন বৈষ্ণবনগর কালিয়াচক ওল্ড মালদা হবিবপুর বামনগোলা একদম লাইন করে আপনি ফোন করেছেন বিজিয়ার আপনাকে কাটি এইখানেই তো একদম আপনাকে डाटा বলছি এই কারণেই মাননীয় প্রধানমন্ত্রী উদবিদ্ধ প্রধানমন্ত্রীকে ক্যাটেগরিক্যালি বলেছে যে আমি ডেমোগ্রাফি সার্ভে করব এবং অবৈধ অনুপ্রবেশকারীদের না আমি ভারত সরকার কে বিএসএফ কে বিশেষ থ্যাঙ্কস দেব তারা ইদিতে মধ্যে 4 লক্ষের কাছাকাছি অবৈধ বাংলাদেশী মুসলিম অনুপ্রবেশকারীদের পুশব্যাক করেছেন বাংলাদেশ সরকার লজিক্যালি নিতে বাধ্য হয়েছে লফুল্লি যে এদের কাছে ভিসা পারবে নেই কিন্তু এরা বাংলাদেশি নাগরিক তাই সংখ্যা কম হলেও এবং এটা পশ্চিমবঙ্গের নেই কারণ পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকারকে কোপারেট করছে না ডিউ টু ভোট ব্যাংক এবং ডিউ টু অ্যাটিচমেন্ট এই যে চার লক্ষের কাছাকাছি পুশব্যাক হয়ে গেছে ইতিমধ্যে এগুলো কিন্তু সাউথের স্টেট গুলোতে এবং মূলত দিল্লি হরিয়ানা ইউপি মহারাষ্ট্র গুজরাট এই স্টেটগুলোতে সবচেয়ে কাজ করেছে মহারাষ্ট্র গুজরাট এবং হরিয়ানা তারা কার্যত তাদের এলাকায় সমস্ত লোক এই লোকজনকে উসব্যাক করার কাজটা তারা একটা মিশনের মাধ্যমে করেছে একদম পুরো যুদ্ধের মতো করেছে